এই বিষয়ে তো অবশ্যই ভাল লাগছে, কারণ পোড়ামন টু থেকে শুরু করে পোড়ামন টু, দহন থেকে শুরু করে দর্শকদের কাছে একটা আস্থার জায়গা হচ্ছে সিয়াম পূজা। সিয়াম পূজা থাকলেই মনে হয় কিছু না কিছু হবে। সো শানও হচ্ছে ওরকম, যখন মানুষ দেখছে, ফিডব্যাক জানাচ্ছে, ভালো লাগছে এটা বলছে, তখন আরো ভাল লাগছে যে না, তাহলে সিয়াম পূজা জুটিটা অন্য কোনো জায়গায় গেছে, অন্য একটা ভালো জায়গায় গেছে। এবং পরবর্তী যেটা আমরা কাজ করি, যদি আমরা কাজ করি কিংবা অফার আসে অফার আসে ডেফিনেটলি ভালো ভালো কোনো সিনেমা পিক করব।
এটাই অনেকে বলছে আসলে পূজা আসবে কি আসবে না।
আমার খুব ভালো লাগছে এরকম আয়োজনে আসতে পেরে, এবং আমি যতদূর জানি যে এটা প্রথম হয়েছে এরকম। তো বিভিন্ন জায়গা থেকে আসছে মানুষ, এত এত কষ্ট করে আসছে এবং আমাদের সিনেমার জন্য আসছে, এইটা ভেবে আসলে অনেক ভালো লাগছে। এবং আশা করছি এভাবেই আমাদের পাশে থাকবে, এভাবে আমাদের বাংলা চলচ্চিত্রের পাশে থাকবে। আমার কাছে মনে হয় যে অনেকে বলে যে তুমি স্ক্রিনে কম ছিলে, এত কম কেন ছিলে। আমার কাছে মনে হয় যে আমি স্ক্রিনে যতটুকু ছিলাম, যদি দর্শকরা এন্টারটেইন হয়, ওটাই আমার কাছে অনেক বেশি সার্থকতা। সো ওই জায়গাতে আমি অনেক বেশি সার্থক। যখনই মানুষ দেখছে, যারা দেখছে তারা বলছে তুমি যতটুকুই ছিলে খুব ভালো লেগেছে, মুগ্ধ হয়ে গেছি। তো এইটাই আসলে শুনতে চাচ্ছিলাম। স্ক্রিন টাইম কত, কতক্ষণ, এটা আসলে আমি ভেবে আসলে কাজ করি না। যদি কাজ করতাম সানে অবশ্যই কাজ করতাম। কোনো সিনেমার এরকম রেসপন্স আসলে পোড়ামন টু এবং দহনেই পেয়েছিলাম, এর থেকেও মনে হচ্ছে বেশি পাচ্ছি। এবং ঈদের মতন একটা উৎসবে এরকম সিনেমা আসা, আমার তো দুইটা সিনেমা এসেছে এবং দুইটা সিনেমারই খুব ভালো রেসপন্স পাচ্ছি। সান একটা আলাদা একটা জায়গায় চলে গেছে, তো ভাল লাগছে নিজের সিনেমা এত প্রশংসা।